বলতো মান যোগের হাওয়া চলছে উল্টো দিকে বলতে গেলে মনে বাজে বলব কুন্দি থেকে। রাস্তাঘাটে চলতে গিয়ে দেখি হাজার হাজার পুরুষ ঘরে বসে করে বাজার চশমা লাগাই চোখে বর্তমান যোগের হাওয়া চলছে উল্টো দিকে বলতে গেলে মনে বাজে বলব কুন্দি কি বর্তমান যোগের হাওয়া চলছে উল্টো দিকে বলতে গেলে বলব কুন্দি কে স্ত্রী স্বামীকে বলে ও সোহেল খান না। আমি গেলাম লোনের কিস্তি দিতে তুমি করো রান্না কে বলে ও খান না আমি গেলাম লোনের কিস্তি দিতে তুমি করো রান্না কিস্তি থেকে এসে জানো কি থেকে এসে জানো না থাকি ভোকে বর্তমান যোগের হাওয়া চলছে উল্টো দিকে বলতে গেলে মনে বাজে বলবো দিকে থেকে বর্তমান যোগের হাওয়া চলছে উল্টো দিকে বলতে গেলে মনে বাজে বলবো কুন্দি থেকে। ভালো পেন কেটে কুটে লাগাই তালি বউকে নেই না বাইকের পিছে তোলে মডার্ন সালি ছিঁড়া প্যান্টের দাম বেশি ভালো তোর দাম নেই ভালো প্যান কেটে কুটে লাগাই জোরা তালি বউকে নেই না বাইকের পিছে তোলে মডার্ন শালি বউকে আর ভাল লাগে না বিবিকে আর ভাল লাগে না তাই শালিকে নিয়ে ঘরে বর্তমান যুগের হাওয়া চলছে উল্টো দিকে বলতে গেলে মনে বাজে বলবো কোন দিকে থেকে বর্তমান যুগের হাওয়া চলছে উল্টো দিকে বলতে গেলে মনে বাজে বলব থেকে ছাত্র ছাত্রী এমন করে ভাব করে জানো বিয়ের পাত্র পাত্রী স্কুল কলেজের মাঠে দেখি দুইজন ছাত্র ছাত্রী এমন করে ভাব করে জানো বিয়ের পাত্র পাত্রী বিয়ে তো করে না এরা বিয়ে তো করে না এরা প্রেমেতে মজেছে বর্তমান যুগের হাওয়া চলছে উল্টো দেখে বলতে গেলে মনে বাজে বলব কোন দিকে থেকে এখন অনেক মাপনকে দেখি চলছে উল্টা পাল্টা স্বামীর সঙ্গে কই না কথা বন্ধুর সঙ্গে কথা বলে ঘন্টার পর ঘন্টা অনেক আবার মা দেখি চলছে উল্টা পাল্টা স্বামীর সঙ্গে কইনা কথা বন্ধুর সঙ্গে কথা বলে ঘন্টার পার ঘন্টা এই দৃশ্য দেখে আমার এই দৃশ্য দেখে আমার মাথা যাই গো ঘুরে বর্তমান যুগের হাওয়া চলছে উল্টো দিকে বলতে গেলে মনে বাজে বলবো কোন দিক থেকে বর্তমান যুগের হাওয়া চলছে উল্টো দিকে বলতে গেলে মনে বাজে বলবো কোন দিকি থেকে